আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিছু জিও ব্যাগ সেট আপের গাছ। এই দেখেন আমরা জিও ব্যাগ সেট আপ করেছি, দেখতে পাচ্ছেন এগুলো আছে কাঁঠাল গাছ আছে। আর নতুন করে যে আমরা সেট আপগুলো করছি সেটা হচ্ছে বিভিন্ন জাতের লংগান সেট আপ করছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা লাল জিও ব্যাগ বা ত্রিপলের ব্যাগ বলতে পারেন। এটা ওই জিও ব্যাগের চেয়ে এটাই যারা নার্সারির ব্যবসা করেন বা ছাদ বাগানে লাগাই যাচ্ছেন, এই জিও ব্যাগটা ওইটার চেয়ে অনেক কম দাম এবং টেকসই অনেক, দুই চার বছর পাঁচ বছর অনায়াসে চলে যাবে। আমার জিও ব্যাগ যা ত্রিপলের যেটা আছে এটা আমার নার্সারিতে আছে প্রায় চার বছর, এখনো কিছু হয় নাই, তার মানে পাঁচ ছয় বছর অনায়াসে এটা চলে যাবে। যদি কেউ এই ত্রিপলের ব্যাগ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে এই ত্রিপলের ব্যাগটা পেয়ে যাবেন। দেখেন এদিকে আমরা যে লংগানের চারাগুলো দিচ্ছি, দেখেন কত সুন্দর, কোনো দিকে আপনার হেবা ডেবা হচ্ছে না, একদম সমান হচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখানে সকল প্রকারের গাছ পাবেন, যেরকম এটা হচ্ছে পিংক অ্যানোনিয়া স্পিস, তারপরে আছে আপনার করসল আছে, তারপরে এদিকে যদি আমরা দেখাই <clears throat> এদিকে বিভিন্ন ধরনের লংগান দিয়েছি জিও ব্যাগে, চাইনা কোহলা, ডায়মন্ড রিভার, তারপরে তাইওয়ান পিঙ্ক পেয়ারা দিয়েছি, এদিকে আপনার কোরিয়ান জাম দিয়েছি, তারপরে আরো অনেক চারা দিয়েছি যেগুলা দেখাইতে হবে আস্তে আস্তে ইনশাল্লাহ। আর এই যে নতুন যে কাঁঠালটা এটাও কিছু দিয়েছি, এটা হানি কাম কট চিনি, এটা একদম নতুন একটা কাঁঠাল। যারা হানি কাম কট চিনি নিতে চান হানি কাম কট চিনি কাঁঠাল পেয়ে যাবেন। আর যারা পিঙ্ক কাঁঠাল নিতে চান একটু বড় জিও ব্যাগ সেট আপের, আমরা সেট আপ করেছি, এগুলা বাইরে বের করব, দেখাবো। এর আগে এখানে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপের ফল সহ রুবি লঙ্গানের চারা, এই দেখতে পাচ্ছেন রুবি লংগান, এগুলা সব জিও ব্যাগ সেট আপ। আবার যদি এদিকে দেখি, এদিকেও বলো আবার ছোট ছোট ফল অলরেডি ফুল থেকে ফল হচ্ছে, আবার ফল দাঁড়ায় গেছে, ঠিক তেমন দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিছু লঙ্গানের ভ্যারাইটি আছে, এটা পিং পং এবং সাদা দুইটা ভ্যারাইটি আছে। আর প্রচুর পরিমাণের এই চারা আমরা জিও ব্যাগ দিচ্ছি, বড় করে চারা বিক্রি করব। অনেকে বড় বিগ সাইজের চারা খোঁজেন ফল সহ, তাদের জন্য এই চারাগুলো আমরা তৈরি করছি ইনশাল্লাহ। আর এদিকে যদি দেখতে পাচ্ছেন এদিকে আছে কদবেল বারো মাসি, তারপরে এদিকে দেখেন বারো মাসি কাঁঠাল আছে, মুচি সহ প্রচুর কাঁঠাল আছে। আর কাঁঠালের অভাব নাই, এগুলো ভিয়েতনামের আঠাফিন কাঁঠাল। তারপর ওদিকে আমরা দেখাবো বারো মাসি যে আপেল আছে সেই আপেলটাও দেখাবো। চলেন ওদিকে আসেন, এদিকে চলে আসেন, আমরা আপেল দেখাবো। এটা হচ্ছে বারো মাসি আপেল, এটা হচ্ছে আর্লি সামার, দেখতে পাচ্ছেন গাছগুলো। আসেন এদিকে আসেন, দেখেন গাছগুলো দেখেন কত সুন্দর।
দেখেন গাছগুলো খুবই সুন্দর, একদম সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, বালতি সেট আপের গাছগুলো। দেখেন অনেক ডালপালা, অনেক প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম অনেক ঝাঁকড়া। এরকম সাইজের কেউ যদি জিও ব্যাগ সেট আপের আপেল গাছ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি বুঝলাম না, বৃষ্টির কারণে অনেক গাছে ছত্রাক আক্রমণ করছে, দেখতে পাচ্ছেন এগুলা প্রচুর ছত্রাক ছত্রাক দিয়েছি, তারপরে দেখা যাক কি অবস্থা হয়। তারপরে এদিকে কিছু জিও ব্যাগ সেট আপের আপনার কাঁঠালের গাছ আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন। দেখেন অনেক ঝাঁকড়া, একদম বিগ বিগ সাইজের। এখানে অনেক চারা আছে জিও ব্যাগ সেট আপের, দেখতে পাচ্ছেন। এদিকে যদি দেখেন এই গাছটা অনেক ঝাঁকড়া গাছ, এই যে এদিকে ওইসব গাছগুলো আছে প্রচুর ঝাঁকড়া জিও ব্যাগ সেট আপের, মাশাল্লাহ দেখার মতন গাছ এগুলা। আর ওদিকে দেখতে পাচ্ছেন ওই যে লেবু গাছে অলরেডি বলো ফুল চলে আসছে, বড় বড়। যারা থাই লম্বা যাদের লিস লেবু চারা নিতে চান লেবু চারাগুলো পেয়ে যাবেন। তারপরে আরো বহুত ধরনের চারা আমাদের কাছে আছে, সব টুকটাক করে এখন দেখাবো, চলেন। নতুন নতুন যে জাতগুলো আছে সেগুলোও দেখাবো ইনশাল্লাহ। যারা আপনার কুরিয়ারে নেবেন বা যারা, আমি একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে আপনার বিলাগাক ফিলিপাইনের। এই একটাও অনেকে ছাদ বাগানে চাষ করতে পারেন, জিও ব্যাগে দিতে পারেন বা টবে দিতে পারেন, খুব সুন্দরভাবে ফল চলে আসবে। এদিকে আছে আপনার আছে মাধবী পেয়ারা চারাগুলো পেয়ে যাবেন, মাধবী পেয়ারা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে মিষ্টি জলপাই চারাগুলো, এই যে মিষ্টি জলপাই চারা, এগুলো মিষ্টি জলপাই চারা আছে। তারপরে মাধবী পেয়ারাগুলো পাচ্ছেন এই সাইজের, এই সাইজের মাধবী পেয়ারা চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর মাধবী পেয়ারা। তারপরে মিষ্টি জলপাই। তারপরে এদিকে যদি একটু দেখান, এদিকে যদি দেখান এগুলো প্রচুর আছে অ্যাভাকাডো। যারা কোয়ালিটি সম্পন্ন ঝাঁকড়া সুন্দর অ্যাভাকাডো চারা খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভাকাডো চারা। এইগুলো নিয়ে রোপণ করলে এক থেকে দুই বছরের ভিতরে এইগুলোতে ফল চলে আসবে। দারুণ একটা ভ্যারাইটি। এগুলো আছে হ্যাশ ভ্যারাইটি আছে, ল্যাম আছে, ল্যাম হ্যাশ আছে, তার ট্রপিক্যাল গ্রিন আছে। যারা এই যাদের লঙ্গানগুলো নিতে চান, তারপরে বড় বড় বিগ সাইজের অল টাইম ফোর সিজন লঙ্গানও আছে। ওদিকে যদি একটু দেখান, চলেন। ওদিকে আছে আমাদের অল টাইম যে ফোর সিজন লঙ্গানটি দেখতে পাচ্ছেন এখানে, এই দেখেন প্রচুর লঙ্গানের চারা রয়েছে। এগুলো সব জিও ব্যাগ সেট আপের বড় বড় বিগ সাইজের গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন মাশাল্লাহ। নিঃসন্দেহে এগুলো সব বিয়ার রুটের চারা। এগুলো আমরা সব যে ভিয়েতনাম থেকে আমরা <clears throat> import করে নিয়ে আসা, এগুলো সেই বিয়ার রুটের চারা। আর এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই চারাগুলো প্রচুর আছে আমাদের কাছে। এবং এগুলো সরাসরি ইম্পোর্টের চারা, এগুলো এগুলো আমাদের গ্রাফটিং করাও না, আমাদের উৎপাদন করা না, এগুলো সরাসরি আপনার একদম ভিয়েতনাম থেকে নিয়ে আসা। তারপরে এদিকে আরও চারা আছে বিভিন্ন ধরনের, রাম্বুটান আছে, পার্সিমন আছে, তারপরে অ্যাভাকাডো তো দেখতে পাচ্ছেন, এগুলো সব অ্যাভাকাডো। আজকে নার্সারিটা একটু ঘুরে ঘুরে দেখাই, আসেন এদিকে চলে আসেন। আমরা একটা জিনিস, অনেকে বলেন ছাদ বাগানে যদি একটা গাছ রোপণ করি কয়দিনে ফল আসে। এটা এটা বা লম্বা জাতের সবেদা লাগিয়েছি, অলরেডি ভালো ফল চলে আসছে। এই গাছে দুইটা ফল চলে আসছে, বেশি দিন দেওয়া না টবে, দেখতে পাচ্ছেন। আর যারা হচ্ছে টবের গাছ খোঁজেন ফল ফুল সহ, আমি যদি এদিকে একটু দেখাই আসেন, দেখ আমার কাছে প্রচুর গাছ আছে যেগুলো আছে ফল সেট আপের লম্বা সবেদা, যেটা আছে ল্যাংচা সবেদা বলে, আবার কেউ অনেকে লম্বা সবেদা বলে। যে সবেদাগুলো এই দেখেন ফল আছে প্রত্যেকটা গাছে, এই দেখেন ফল দেখেন প্রত্যেকটা গাছে ফল আছে, একদম কোয়ালিটি সম্পন্ন, তিনটা চারটা করে ফল আছে, কোনোটায় সাতটা আটটা পর্যন্ত ফল আছে। এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। এদেরকে দেখান, একটু উঁচু করে দেখান, অনেক চারা আছে আমাদের কাছে। এগুলো আছে সব লম্বা জাতের থাই সবেদা। আমি এই সবেদাটা খেয়েছি, অনেক সুস্বাদু, অনেক <clears throat> মজা, মনে হয় যে এটা ছাল পর্যন্ত খেয়ে ফেলি। এ জায়গায় প্রচুর পরিমাণের লম্বা জাতের সবেদা আছে, সবেদাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পর্যাপ্ত পরিমাণে লম্বা সবেদা চারা পাবেন আমার কাছে ইনশাল্লাহ। আর কি বলবো, যারা নিতে চান সরাসরি আমাদের কাছে একদম সরাসরি এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন, আবার যদি কেউ কুরিয়ারে নিতে চান কুরিয়ারেও নিতে পারেন। আর এদিকে আমি যেটা বলছিলাম রামবুটানের একটু সাইজওয়ালা গাছ, এই দেখেন আমরা একটু বড় বস্তাতে দিয়েছি সাইজওয়ালা চারাগুলো। এগুলো যদি কেউ বলেন জিও ব্যাগ সেট আপ করে দিতে, তাও দেওয়া যাবে। প্রচুর পরিমাণ চারা রয়েছে। ওদিকে লঙ্গানের ভ্যারাইটি আছে, অনেকগুলো লঙ্গানের চারা আছে, ওই যে ছোট ছোট চারা লঙ্গানের, আসেন একটু দেখাই দিই দর্শকদের। পারছেন এখানে পিং পং আছে, সাদা আছে, তারপরে এই যে সিডলেস লঙ্গান আছে। সিডলেস লঙ্গান অনেকেই চেনেন না, এটা খাসকাতা, এটা সিডলেস লঙ্গানের চারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পাতাটা আপনারা একটু দেখেন ভালো করে দেখে চিনে রাখেন। তারপরে আছে ইডো লঙ্গান আছে, পিং পং, কোহলা, চাইনা, তারপরে এদিকে অল টাইম ফোর সিজন যে লঙ্গান, এই যে অল টাইম ফোর সিজনের ছোটো চারা, এই সাইজের চারাগুলো পেয়ে যাবেন, দেড় দু ফুট, সুন্দর সুন্দর চারা আছে। এ জায়গায় আপনার টক জলপাই চারা আছে, এই যে টক জলপাই, এটা হাইব্রিড কলমের চারা, এই যে কলমের চারা, এটা কলমের চারা হাইব্রিড জলপাইয়ের চারা, এটা আছে টক জলপাই। যারা এই জলপাই নিতে চান নিতে পারবেন আমাদের কাছে। আর অনেকে যদি কেউ বিগ সাইজের জাম্বুরা গাছ খোঁজেন, ওই যায় বিগ সাইজের জাম্বুরা গাছ আছে, অনেক ডালপালা, অনেক ডালপালা আছে। যারা এই ডালপালা সহ বিগ সাইজের গাছগুলো নিতে চান, প্রচুর চারা আছে, একদম মাথা পর্যন্ত দেখাই দেন। এই সাইজের চারাগুলো পেয়ে যান আমাদের কাছে ইনশাল্লাহ।
আর যারা এই চারাগুলো সরাসরি দেখে শুনে বা ইয়েতে নিতে চান আমাদের কাছ থেকে ভিডিও কলেও দেখে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো নাম্বারে আপনি দেখে শুনে নিতে পারবেন। আজকে অনেকগুলোই চারা দেখাইলাম, যারা আজকের ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করবেন। যদি ভালো লাগে আপনার চারা গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর যারা প্রবাস থেকে দেখছেন তাদের প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাদের দেশের জন্য যুদ্ধ করছে, আমাদের দেশের আয় অনেকটা তাদের হাত দিয়েই হচ্ছে। এবং আমরা মনে করি প্রবাসী যোদ্ধারা অনেক আমাদের বাংলাদেশের একটা নক্ষত্র বলা যায়। তাদের জন্য দোয়া ও ভালোবাসা ও শুভ কামনা রইল। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।